দর্শক দেখতে পাচ্ছেন যে যিনি ভদ্রলোকটি আমার পাশে দাঁড়িয়েছেন, ইনি কিন্তু ভদ্রলোক না, ভদ্রলোক নামে কিন্তু দেখা গেল যে ইনার চরিত্র কিন্তু অনেক খারাপ। কারণ এই যে ইনাকে যে ধরা হয়েছে, কারণ উনি চুরি করতে যেয়ে কিন্তু ধরা পড়েছেন, মানে ভিক করতে যায় ওনার ছেলে এবং উনি। তারপরে কিন্তু লোকজন ওনাকে ধরা পড়ে দেখতে পাওয়া গেছে এবং ধরেছে, এবং তার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করবো কি করতে যায় ধরা পড়লেন আপনি?
চাইতে গিয়ে।
চাইতে যায়। ও আকা, কি চুরি করেছেন?
খালি টাচ ফোন।
Touch phone. ও, এখন আপনার মানে কি বিচার হবে আপনি কি জানেন?
যা করবে করুক, যা করবে তা করুক,
হ্যাঁ, যা করবে তা করবে। আচ্ছা, আমি যেটা কথা বলি যে চুরি তো সবাই সব ব্যক্তি করে না, আপনার কি অভাব আছে, কি জন্য চুরি করলেন?
নেশা খাওয়ার জন্য।
নেশা খান, মাদক খান? কি কি মাদক খান?
জি, গাঁজাটাই খাই,
গাঁজা। আর কি খান?
আর কিছু খাই না।
আর কিছু খান না? দর্শক, আমরা কিন্তু স্থানীয় ব্যক্তির কাছ থেকে জেনেছি তিনি গাঁজা এবং মদ সবকিছু তিনি খান।
ওর সাথে আমি জড়িত আছি।
আচ্ছা, এই যে কাঁসার থালিগুলো, এগুলো কে নিয়েছে?
কাঁসার একটা গ্লাস লেগে বলে দাও, তোমাকে লাগবে না, তুমি বলে দাও।
কিভাবে নিলেন?
ওগুলো দেখছি
কিভাবে নিলেন?
লাগবে না তোমাকে, বলে দাও।
কিভাবে নিলেন আপনি এগুলো? কিভাবে চুরি করে নিয়ে আসলেন বলেন?
লাগেনি বাবু, ওগুলো দেখিনি আমরা চোখে।
গ্লাসটা কিন্তু নিয়ে আসা হয়েছে, বলে দাও গ্লাস লেসছে, তোমাকে কেউ জোর করছে না এখানে,
না বাবু, গিলাস গিলাস দেখিনি আমরা, খালি মোবাইলটাই।
খালি মোবাইলটা লেসছো। আচ্ছা বলো, ওখানে কথা কো, কোক মোবাইলটা।
আচ্ছা, কিভাবে নিয়ে এলেন?
আমার বেটা নিয়েছে, আমি বসছিলাম দোকানে,
আচ্ছা, বাড়ি থেকে কিভাবে নিয়ে এলেন? কৌশলটা কি, কিভাবে নিয়ে এলেন একটু বলেন।
ও আমার বেটা গেছিলো চাইতে, চাইতে যে হ্যাঁ,
ভিক্ষা চাইতে দিয়ে তখন কিভাবে নিয়ে এলেন বাড়ির মধ্যে ঢুকে?
আমি তো দোকানে বসছিলাম, এখন ওই কীভাবে এসছে আমি দেখিনি।
ও, কি ফোন, বড় ফোন না ছোট ফোন?
ছোটো ফোন।
এই
না বাবু, ছোটো ফোন। না না না,
আচ্ছা, এই যে তোমার নাম কি? আপনার আব্বার নাম? বাড়ি কোথায়?
বড় চোখ।
কি চুরি করেছেন?
আমার টাচ ফোন,
Touch phone. আর কি চুরি করেছেন?
আর কিছু না।
আর কিছু না। কিভাবে চুরি করলেন?
কাঁসার গ্লাস।
না হলে না,
এখানে যে স্থানীয়রা যে কাঁসার গ্লাসের অভিযোগগুলো দিচ্ছে, এই অভিযোগগুলো আসলে
কাঁসার গ্লাসের মধ্যে কয়ে দাও, লাগবে না তোমাকে ওটা, কো।
না বাবু, ওইটা জানি না।
কোন থেকে চুরি করলেন? কোন গ্রাম থেকে?
ওটা সাহেবের ঘাট, সাহেবের ঘাট,
হ্যাঁ, সাহেবের ঘাট, নামও জগন্নাথপুর।
কার বাড়ি, নাম কি?
নাম জানি না।
নাম জানে না।
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম।
কি করতে যায় চুরি করলেন?
চাইতে গিয়া।
চাইতে যায়, ভিক করতে যায়।
কে চুরি করেছে? আপনার ছেলে?
না, ওই পানি খেতে গেছিলো, পানি খেতে গিয়ে।
আচ্ছা ভাই, এখানে কি হয়েছে বলেন তো? আপনারা যে হাতে নাতে একটা চোর ধরেছেন।
26 তারিখ ছিল নাকি, গত 26 তারিখ ফোন চুরি হয়েছে আমার বাসা থেকে। এই লোক ভিক্ষার নাম করে ভিক্ষা দিতে গেছে। পাশাপাশি দুইটা গেট, এক গেটে ভিক্ষা দিছিল, আমার ভাতি যাব ভিক্ষা আনতে গেছে, ভিক্ষা আনতে যায় ও ফিরে আসেনি। তার পাশের গেট থেকে আমার আরেক ভাইয়ের মানে ঘর থেকে টাচ ফোন প্লাস একটা কাঁসার গ্লাস নিয়ে চলে এসছে। ওদিনে আমরা দুলপুর টুলপুর শিবগঞ্জ বিভিন্ন জায়গা তল্লাশি চালিয়ে তথ্য কালেকশন করার পর একে এখানে এসে বাসায় ধরি এই গুচ্ছগ্রামে। গুচ্ছগ্রামে ধরার পর ও স্বীকারোক্তি দিয়েছে যে হ্যাঁ নিয়েছি, এবং দেওয়ারও কথা। আমার সাথে যে লোকগুলা ছিল ওর পক্ষেরই লোক আর আমার পক্ষের মিডিয়া, কিন্তু ওরা মধ্যস্থতাকারী। ওর কথা হলো যে আমরা এটা আদায় করে দিব। ওদের কাছে স্বীকারোক্তি দিয়েছে যে সন্ধ্যার সময় দেওয়ার কথা, এখন পর্যন্ত সে দেয়নি। এখন মোবাইলে কথা বলছে, কোন জায়গাতে জমা আছে তো ওরাকে ফোন নিয়ে ডাকছে, ফোন নিয়ে আসছে না।
আচ্ছা, আজকের ঘটনাটা মানে গত কয়েকদিন ঘটেছে, কয়েকদিন মানে আগে ঘটেছে।
এখান থেকে পলাতক ছিল, এখানে ছিল স্থায়ীভাবে। এখান থেকে এই ঘটনা হওয়ার পর পলাতক ছিল। সে কোনখানে কোনখানে ভিক্ষা করে বেড়ায়, নেশা খেয়ে বেড়ায়।
এখন আপনাদের চাওয়াটা কি, মানে আপনাদের দাবিটা কি?
আমাদের একটা চোরের সুষ্ঠু বিচার হোক, এবং আমার যেটা হারানো জিনিস সেটা আমি ফেরত পাবো, এবং চোর যে চুরি করেছে চোরের একটা পর্যাপ্ত পরিমাণ শায়েস্তা হোক।
আচ্ছা
কারণ এদের কারণে ভিক্ষাবৃত্তি করতে যায়, এদের কারণে আরো যারা ভিক্ষুক, যারা অসহায় পরিবার, তারা ভিক্ষা করতে যায়, তাদের না মানে নাজেহাল হচ্ছে, তারা সেই মানে সাহায্য থেকে বঞ্চিত হচ্ছে। কারণ চোরের আগে ভিক্ষুকটা আর ভিক্ষুক ভাবছে না, চোর ভাবছে। এটা তো একজনের কথা না, 10 জনকে ভাবছে একজনের কারণে। তাহলে এদের একটা নির্মূল হোক, দেশ থেকে এরকম চোর ছাড় উপদ্রব কমুক।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম, বাড়ি নাম জগন্নাথপুর সাহেবের ঘাট,
বাড়ি কোথায়? এই যে ঘটনাটা ঘটেছে কোথায় থেকে?
সাহেবের ঘাট থেকে, নবজগন্নাথপুর সাহেবের ঘাট থেকে।
ঠিক আছে।
এরা যায় আমাদের ওই ঘাটের ওপারে ভিক্ষা করতে। ওখান থেকে ভিক্ষা করে আসার পর ওখানে গলিতে একটা দোকান, দোকানে থেকে একজন ভিক্ষা করতে গেছে, ভিক্ষা করতে যাই এই ঘটনা ঘটালছে। এবং আমাদের যে মেয়ে ছেলে পিলে ভিক্ষা দিছিল তারা তাকে চিনে। ওরাকে আবার আমার ওখান থেকে দুটা অটো ভাড়া করে মেয়েগুলাকে সহকারে অটো ভর্তি করে নিয়ে এসে পরিচিত করা হয়েছে। 5 জন 10 জনকে জিজ্ঞেস করা হয়েছে, এটা না এটা না ওইটা জিজ্ঞেস করা হয়েছে, কারো কথা বলেনি। যে সরজমিনের চোর তাকে বলা হয়েছে না এটাই ছেলে।
আচ্ছা, ওনার সাথে কে কে মানে জড়িত আছেন একটু?
ওর কে?
ওনার ওই যে চোরের সাথে যে চোর সদস্য।
ওরা বাপ বেটা, ওর বাপ আর ছেলে
আচ্ছা, ওনার ছেলের নাম কি?
তোমার ছেলের নাম কি গো?
জুল্লু।
ওনার বয়স কত হবে আনুমানিক?
ওনার বয়স হয়তো 20-22, 20-22, 20-22 বছর।
আচ্ছা, এই যে কি নেশা করে কি বা ওনার ছেলেও কি?
হ্যাঁ নেশা করে। ওই যে তখন থেকে আসার পরে দেখছি ঘরের মধ্যে নেশা ডলছে, হিরণ খাই।
আচ্ছা, ওনার ছেলে কি নেশা করে?
হ্যাঁ, ওরা সব ফ্যামিলিগত ভাবে তিন বাবাটা একসাথে নেশা করে,
তাহলে আপনারা বলছেন যে ভিক্ষা করে তারা হচ্ছে যে নেশা করে।
নেশা করে।
ঠিক আছে, ধন্যবাদ।